ঔরসে বোখারি এবং জলসা উপলক্ষে প্রস্তুতি সভা গাইসারা শরীফে বীরভূম জেলার রাজনগর ব্লকের গায়সারা শরীফে বিরাজমান দাদা মাজার হজুরের প্রতি বছর ঔরস মোবারক ও জলসা অনুষ্ঠিত হয় অনুরূপ মোবারক এবং জলসা অনুষ্ঠিত হবে সেই উপলক্ষে জানুয়ারি সোমবার গাইসারা শরীফের খানকাও এ বোখারিয়া সভাকক্ষে বীরভূম এবং ঝাড়খণ্ড সহ অন্যান্য জেলার ভক্ত অনুরাগীদের নিয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় এদিন খানকাহে গদ্দিন সিন সৈফে মিল্লাদ সৈয়দ মোহাম্মদ সাইফুল হোসেন বোখারি এক সাক্ষাৎকারে বলেন যে এবং হজুরের পালিত হবে আগামী থেকে এগারোই ফেব্রুয়ারি কর্মসূচি হিসেবে থাকছে গোসল চান্দাল ফুলপশি চাদরপোশি চাদর কোরআন মিলাদ মেহফিল এবং ধর্মীয় জলসা অনুষ্ঠিত হবে ভক্ত অনুরাগী হিসেবে বীরভূম জেলার পাশাপাশি বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া মালদা মুর্শিদাবাদ জলপাইগুড়ি সহ ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন এলাকা থেকে লোক সমাগম ঘটে সেই সমস্ত ভক্ত অনুরাগীদের খাবারের ব্যবস্থা সহ সমস্ত রকম বন্দোবস্তের ব্যাপারে তদারকি করার জন্য ভক্ত অনুরাগীদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় উল্লেখ্য সেই সাথে গত বছর জলসার আয় ব্যয়ের হিসেব জনসমক্ষে তুলে ধরেন পাশাপাশি বিশ্বশান্তি শৃঙ্খলা স্বার্থে দোয়া ক্ষয়ের করা হয়

かしんなこと。

اور ایک اور اگر ہم کو مان لیں بہت بڑا کا معاملہ سب داو کے ہو گیا ہے سے ہے آج نہیں ائے پھر بھی لیکن جو আজকে আমাদের একটা মিটিং রাখা হয়েছিল খারকাই বুখারি গায়সীফ এটা রাজনগর ব্লক বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে এটা আগামী নয় ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি পর্যন্ত যে আমাদের উর্স হবে উসে পোহারি তার তার পরিপ্রেক্ষিতে মিটিংটা রাখা হয়েছিল এবং আগামী দিন আগামী বছর যেটা আমাদের হয়েছিল উরুসটা দু হাজার পঁচিশে সেটার হিসাব একটা দেওয়া হলো এবং যেটা উরস হবে আবার দু হাজার ছাব্বিশে যেটা হবে ন এগারো ফেব্রুয়ারি উরসের মাধ্যমে জলসা হবে সেই জলসার একটা কর্মসূচি আমরা সবাইকে বললাম নিমন্ত্রণও করলাম এবং কিভাবে কি করে কি করতে হবে সেটা সবাইকে জানানো হলো আমাদের চাদর থাকবে খিরকা পশি বাহুদের খিরকা পশি আর চাদর পশি না স্যার এইতে খাওয়া ব্যবস্থা থাকে যেটা সব সম্পূর্ণ ভেজ হয় যেমন হিন্দু ভাইরা আসেন ওনারাও দর্শন করেন তখন ওনারা ওনারাও প্রসাদ খেয়ে যান সিন্ডি খেয়ে যান